10টা 10টার সময় একটা না"বালিকা ইয়া আশ্রয় নিছে। তখন আমি ঘরো ছিলাম না। এরপরে ঘরো আওয়ার পরে আমি তাইর কথাবার্তা দিয়ে দেখলাম যে তাই এই না"বালিকা মেয়েটা কোনো কোনো এক জায়গার ধর্ষণে লিপ্ত হয়েছে।
গ"ণধ”র্ষণের শিকার না"বালিকা। বোনের বাড়ি থেকে না"বালিকাকে প্রলোভন দেখিয়ে বের করে এনে গ"ণধ”র্ষণের অভিযোগ সোনাইয়ে। পরিবারের পক্ষ থেকে সোনাই থানায় এজাহার দাখিল করলে রাতেই পুলিশ অভিযানে নেমে দুই যুবককে গ্রেপ্তার করেছে। ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার রাতে কাছাড়ের সোনাই ধনেহরিতে। পীড়িতার পরিবারের তরফে ঘটনার বিবরণে জানানো হয়েছে যে সোনাইয়ের ধনেহরিতে বোনের বাড়িতে থাকা মেয়েকে প্রলোভন দেখিয়ে বের করে নিয়ে যায় দুই যুবক। রাতে জোর করে ক্ষেতের মাঠে নিয়ে গিয়ে গ"ণধ”র্ষণ করে বলে অভিযোগ করেন তারা। পরিবারের লোকরা না"বালিকা মেয়েকে উদ্ধার করে সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূঁইয়ার দ্বারস্থ হন। পরে সোনাই থানায় ঘটনাটি জানিয়ে এজাহার দায়ের করলে ওসি মানস সন্দিকয়ের নেতৃত্বে সোনাই পুলিশ তদন্তে নেমে এদিন শেষ রাতেই বাড়িতে হানা দিয়ে দুই যুবককে তুলে আনে। আটক যুবকরা হলো শামীম হোসেন বড়ভূঁইয়া ওরফে দীপু এবং খায়রুল ইসলাম বড়ভূঁইয়া ওরফে কালা। ধৃতদের দুজনেরই বাড়ি ধনেহরির দ্বিতীয় খণ্ডে বলে জানা গেছে। বর্তমানে সোনাই থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
বাড়িত 10টা 10টার সময় একটা না"বালিকা ইয়া আশ্রয় নিছে। তখন আমি ঘরো ছিলাম না। এরপরে ঘরো আওয়ার পরে আমি তাইর কথাবার্তা দিয়ে দেখলাম যে তাই এই না"বালিকা মেয়েটা কোনো কোনো এক জায়গার ধর্ষণে লিপ্ত হয়েছে। এরপরে আমি সোনাই ওসি স্যারের লগে কথা হয়েছে। ওসি স্যারে তান দলবল পাঠাইয়া মেয়েটারে রিকভারি করছেন এবং মেয়েটারে জিজ্ঞাসাবাদের পরে কালকে রাত্রেও দুইজন ছেলেরে আটক করছেন ছেলে। এখন তদন্ত চলের। আমি ধন্যবাদ দিতাম চাই যে সোনাইর পুলিশরে, যে আমার সোনাই OC sir, second OC, আমার ম্যাডাম যারা আছেন সোনাইর পুলিশে, গত কয়েকদিন আগে একটা মেয়ে, এইরকম মাইনর মেয়ে এখান থেকে কিডন্যাপ হইছিল, বেঙ্গালুর থেকে স্যারে 80,000 টাকা খরচ করিয়া এখানে রিকভারি করছেন। এরপরে আরও কয়েকদিন আগে এই সোনাবাড়িঘাট পার্ট 2 ওএনজিসির মধ্যে একটা মেয়ে এখানে ধর্ষণ কাণ্ডত যে হয়েছিল, তাহলে এই মেয়েটারেও স্যারে রিকভারি করছেন এবং এই মেয়েটারে রিকভারি করিয়া রাত্রের ভিতরে যে দুইটা ছেলে আটক করছেন, সেই জন্য আমার পক্ষ থেকে আমি সোনাইর ওসি স্যারকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে কাছাড় পুলিশ বা আসাম পুলিশে যে সুষ্ঠুভাবে এখন যে গভর্নমেন্টর যে ভাবে কাজ করিয়া যাইতা, যার জন্য আমরা জনসাধারণের পক্ষ থেকে আমি সোনাইর পুলিশরে বিশেষ করিয়া ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে আগর দিনও আমরা পুলিশরে খুঁজাইয়া পাইছি না, কিন্তু এখন দেখা যায় যে সঠিকভাবে পুলিশে যেভাবে তদন্ত করিয়া সঙ্গে সঙ্গে যেন আসামিগুলা অ্যারেস্ট করেন, এর লাগিন আমরা অত্যন্ত খুশি এবং আগামী দিনে আমরা পুলিশের সহযোগিতা করমু যে এইরকম দুর্নীতি বা অসামাজিক যেটা কার্যকলাপের বিরুদ্ধে যেরকম পুলিশ রুখে দাঁড়াইছে এবং সরকার যেভাবে রুখে দাঁড়াইছে, এর লাগিন আমরা আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং কাজ আসাম পুলিশরেও করি। আর সঙ্গে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে বিগত দিনে একটা কেস যেটা, যে আমার দনরির তিন একটা মেয়ে বেঙ্গালুর যাওয়ার পরে ভিডিও ফুটেজ লইয়া স্যারে এইখান তিন মেয়েটা বেঙ্গালুর তিন রিকভারি করাইয়া দিছুন, যার কারণে আমার গ্রামের পক্ষ থেকে এবং আমার জিপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এখন দুইটা ছেলে অ্যারেস্ট করা হয়েছে।
এখন তো দুইটা ছেলে অ্যারেস্ট হয়েছে, এটা স্যারে জানেন, তদন্তর প্রক্রিয়া যাইব, কে দোষী নির্দোষী এটা তো আইনের কাছে। আমরার কাজ ছিল স্যারের ইনফরমেশন দেওয়া এবং স্যারে এটা দেন দিয়ার স্যারে এটা যে রাত্রের ভিতরে তদন্ত করি মানে ইনকোয়ারি করিয়া দুইটা তান দলবল দিয়া দুইটা ছেলে রিকভারি করছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি।
মেয়েটার পরিবারের কোনো এফআইআর করছেন বা আপনার মেয়ের পরিবারের কোনো যোগাযোগ?
মেয়ের পরিবারের মানুষ তো আমার লগে যোগাযোগ করছেন, আর তারা তো নিশ্চয়ই এফআইআর করবা। আমি এখন মাত্র আইছি, জানি না, আমি দেখমু, দেখিয়া এফআইআর তো নিশ্চয়ই করবা তারা, যে এরকম এত বড় কাণ্ড হয়েছে। কালকে রাত্রেও আমি তারা ডাকাইছি। আমি আমার বারবারও একটাও ধন্যবাদ হারি দিতাম চাই যে সোনাইর পুলিশের যে কার্যকলাপ যেটা ভাবে যে ভূমিকা নিছেন, এটা মানে একটা মহান কাজ করতা স্যারে আর কি, যে দুর্নীতির বিরুদ্ধে স্যারে অভিযান চালাইছেন। ধন্যবাদ জ্ঞাপন করছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।